কে বলেছে ধনির দুলালিরা বিয়েতে কাঁদে না? কোটি টাকা দেনমোহরের বিয়ে, কোটি টাকার মালিক বাবা, তার মেয়ে কিন্তু বিয়েতে অঝোরে কান্না করেছেন। এশার কান্নার ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়েছে। রাজশাহীর ভাইরাল বিয়ে নিয়ে আলোচনা থামছেই না। আজকাল বিয়ে যেন একটা ফ্যাশন। সাজসজ্জা চাকচিক্যতে পুরনো চিরচেনা সেই আবেগ যেন ঢেকে গেছে। এখন বিদায় বেলায় কনেরা কাঁদে না, বরং হাসতে হাসতে শ্বশুর বাড়িতে চলে যায়। কাঁদলে হাজার টাকার মেকআপ ধুয়ে যাবে, আসল চেহারাটা বেরিয়ে যাবে, সেই ভয়ে হয়তো কাঁদে না। আর জেনারেশন গ্যাপ তো আছেই। তবে রাজশাহীর ভাইরাল বিয়ে নিয়ে তো কম আলোচনা হচ্ছে না নেট মাধ্যমে। সবাই বলাবলি করেছে এই মেয়ে বিদায় বেলায় একটুও চোখের পানি ফেলবে না, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়েছেন ঈশা। বিয়ের দিন সকাল থেকেই মন খারাপ ছিল এশার। এভাবেই তিনি মেকআপ নিয়েছেন। এরপর বিয়ের সব রিচুয়ালস হাসি মুখে পালন করেছে এশা। তবে ফাঁকে ফাঁকে চোখের জলও মুছেছেন তিনি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখা গেছে এশাকে। আর বিদায় বেলায় তো বাবা মা চাচা সবাইকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন এশা। আধুনিক যুগের কোটিপতির মেয়েরা বিয়েতে কাঁদে না, সেই চিরচেনা মিথটাকে ভেঙে দিয়েছে এশা। অর্থ প্রতিপত্তির মধ্যে বড় হলেও মায়ার বন্ধন আর নারীর টান ঠিকই রয়ে গেছে। বাবা মাকে ছাড়া থাকতে পারবে না, কিভাবে থাকবে এই ভাবতে ভাবতে দিন কেটে গেছে এশার। এশার কাছে কিন্তু তার বর প্রথমের বাড়ি অনেকটাই পরিচিত। ছোটবেলা থেকেই নিয়মিত যাওয়া আসা সেই বাড়িতে। কিন্তু তাতে কি, একেবারে যাওয়া মানেই তো অনেক কষ্ট।